হ্যালো বন্ধুরা, বঙ্গরানী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চাল কুমড়ো দিয়ে মুসুর ডালের দুর্দান্ত একটি রেসিপি। গরম ভাতের সাথে এটা কিন্তু খুবই ভালো লাগবে খেতে। আমি এখানে একটি চাল কুমড়ো নিয়ে নিলাম। এখন চাল কুমড়োটাকে মাঝখানে কেটে নিলাম। আমি আগে থেকে চাল কুমড়োটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। চাল কুমড়োটা কিন্তু একদমই কচি ছিল, আর আমি এটাকে ছুরি দিয়ে কেটে নেব। তোমরা কিন্তু চাইলে বটি দিয়েও কাটতে পারো, যার যেভাবে সুবিধে সে সেভাবেই কেটে নেবে। আমি এখানে ছুরি দিয়েই কাটছি। তো আমি এখানে চাল কুমড়োর খোসাটাকে ছাড়িয়ে নেব। আমি কিন্তু ছুরি দিয়েই খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি, আর আমি চাল কুমড়োটা ছুরি দিয়েই কেটে নেব। আমার কিন্তু এটা ছুরি দিয়ে কাটতেই বেশি সুবিধে মনে হচ্ছে, তাই আমি ছুরি দিয়েই কেটেছিলাম। তোমরা কিন্তু বটি দিয়েও কাটতে পারো, যার যেভাবে সুবিধে সে সেভাবেই কেটে নেবে। তো আমি এখানে চাল কুমড়োটাকে প্রথমে অর্ধেকটা মাঝখানে কেটে নিয়ে তারপর এভাবে খোসাটাকে ছাড়িয়ে নিলাম। এখন আমি এভাবে টুকরো করে কেটে নেব। তারপর আবার মাঝখানে আরেকটি টুকরো করে কেটে নেব। তারপর এভাবে পাতলা পাতলা করে পিস করে নেব। পাতলা পাতলা করে এভাবে পিস করে নিলাম। তারপর এভাবে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। নিরামিষ এই চাল কুমড়োর রেসিপিটি গরম ভাতের সাথে বা রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগবে খেতে। যারা চাল কুমড়ো খেতে পছন্দ করো না, এভাবে কিন্তু চাল কুমড়ো করে খেয়ে দেখতে পারো। মাছের মাথা ছাড়াই নিরামিষই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর বিশেষ করে যারা মুসুর ডালও খেতে পছন্দ করো না, এইভাবে চাল কুমড়োর সাথে মুসুর ডাল দিয়ে খেলেও কিন্তু খুবই ভালো লাগবে। তো এভাবে আমি ছোট ছোট পিস পিস করে কেটে নিলাম চাল কুমড়োগুলো। আর এখানে নিয়েছি আমি থেতো করা কাঁচা লঙ্কা, আদা বাটা, থেতো করা রসুন, পেঁয়াজ কুচি, একটা তেজপাতা আর গোটা সাদা জিরে। আর এখানে আমি একটি বাটিতে মুসুর ডাল নিয়ে নিলাম। এখন ডালগুলোকে আমি জল দিয়ে তিন থেকে চারবারের মতো ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখে দিলাম। প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি একটি তেজপাতা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম গোটা সাদা জিরে। এরপর দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন।
এখন রসুনটাকে হালকা ভেজে নেব আর জিরেটাও ততক্ষণে ভাজা হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। এখন আদা বাটাটাও কিন্তু আমি অল্প কিছুক্ষণ ভেজে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা আমি এখানে খুব বেশি নিইনি, পেঁয়াজ কুচির পরিমাণটা কমই নিয়েছি এখানে। এখন পেঁয়াজটাও আমি হালকা লালচে করে ভেজে নেব। তো এখানে সমস্ত কিছু ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দিলাম আমি থেতো করে রাখা কাঁচা লঙ্কা। এখন আবারও আমি কাঁচা লঙ্কাটা এর মধ্যে ভালো করে মিশিয়ে একটু হালকা ভেজে নেব। তারপর কেটে রাখা চাল কুমড়োটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। এখানে কিন্তু হলুদটা আমি আগে দেব না, হলুদটা আগে দিয়ে দিলে কিন্তু চাল কুমড়োটা সেদ্ধ হবে না। এমনিতেও চাল কুমড়োটা খুবই কচি ছিল, কিন্তু হলুদটা আগে দিয়ে দিলে কিন্তু অনেক সময় সেদ্ধ হতে চায় না। তো এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। প্রায় তিন মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর তিন মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। তো দেখো চাল কুমড়োটা থেকে কিন্তু বেশ কিছুটা জল বেরিয়ে গেছে। এই চাল কুমড়োটা থেকে কিন্তু আরও বেশ অনেকটা জল বেরোবে যখন কিনা চাল কুমড়োটা কিছুটা সেদ্ধ হয়ে যাবে। এখনও কিন্তু ভালো করে চাল কুমড়োটা সেদ্ধ হয়নি। তো তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম ভিজিয়ে রাখা মুসুর ডাল। এখন ভিজিয়ে রাখা মুসুর ডালটা এর মধ্যে দিয়ে আবারও আমি চাল কুমড়োটার সাথে ভালো করে মিশিয়ে নেব। আর দেখো চাল কুমড়োটার থেকে কিন্তু বেশ অনেকটাই জল উঠে গেছে। আর এখানে কিন্তু এক্সট্রা আমি আর কোনো জল ব্যবহার করিনি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। দেখো জলটা কিন্তু শুকিয়ে গেছে আর ডালটাও কিন্তু প্রায় এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে আর চাল কুমড়োটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। তো হলুদটা আমি সব শেষেই দিলাম। তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শুধু একটু কালারের জন্যই দিয়ে দিলাম, এতে কিন্তু একদমই ঝাল হবে না। এখন সমস্ত কিছু মশলাটা আবার ভালো করে মিশিয়ে নিলাম। এখন কিন্তু আমি একটু ভাজা ভাজা করে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো খুব ভালো করে ভাজা ভাজা করে নিলাম। দেখো ততক্ষণে কিন্তু বেশ কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে আর ডালগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। চিনিটা কিন্তু চাইলে তোমরা নাও দিতে পারো, আমি এখানে অল্প সামান্য পরিমাণেই চিনি দিয়েছিলাম। এখন চিনিটাও খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো চাল কুমড়োটা কিন্তু একদমই ভালো হয়ে সেদ্ধ হয়ে গেছে। তারপর সব শেষে নামানোর আগে আমি এক চামচ ঘি দিয়ে তারপর নামিয়ে নিলাম। তো তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতো টাটা, দেখা হবে অন্য আরেকটি ভিডিও।